এশিয়া কাপকে উত্তেজনাকর বানানোর সব দায়িত্ব যেন শ্রীলঙ্কা একাই কাঁধে তুলে নিয়েছে এবং তার সাথে বোধহয় ইন্ডিয়াও যুক্ত হয়েছে। কেন বলছি? কারণ একটা ডেড রাবার ম্যাচ কিভাবে এশিয়া কাপের সবচাইতে উত্তেজনাকর ম্যাচে পরিণত হতে পারে সেটারই প্রমাণ দেখে দেখালো শ্রীলঙ্কা এবং ভারত দুই দল। Because গতকালের শেষ ম্যাচটা সুপার ফোরের একটা ড্র হয়, টাই হয় এবং সুপার ওভারে গিয়ে শেষ পর্যন্ত গড়ায়। যদিও সুপার ওভারটা একদমই একপেশে বানিয়ে ভারত খুব স্বচ্ছন্দেই ম্যাচটা জিতে নেয় এবং আনবিটেন থেকেই সুপার ফোরটা শেষ করে। আনবিটেন তো সুপার ফোরে অবশ্যই, পুরো এশিয়া কাপে এখন পর্যন্ত টিম ইন্ডিয়া একদমই আনবিটেন। বাট শ্রীলঙ্কাকে অবশ্যই সাধুবাদ দিতে হয় যে তাদের সেই যে ইন্ডিয়াকে কোনো মতে একটু ধরে ধরে ফেলে একটু ধরা খাইয়ে দেওয়ার মতো অবস্থা করে এবং একটু হারিয়ে দেওয়ার মতো অবস্থা থেকে তারা ম্যাচটা হেরে গেলেও দেখিয়ে দিয়েছে যে এই ভারতকে কোন কোন জায়গায় ধরা খাইয়ে দেওয়া যায়। পাকিস্তানের লাভটা কি হলো এক্ষেত্রে এবং ভারত কতটা আত্মবিশ্বাস নিয়ে এই জয়ের পরে ফাইনালে মুখোমুখি হবে আগামীকাল রোববার পাকিস্তানের বিপক্ষে, সেটা নিয়ে কথা বলবো what the পিচে। শ্রীলঙ্কা প্রথমে টসে জেতে এবং টসে জয় করে ভারতকে ব্যাটিং করতে পাঠায় এবং অ্যাজ ইউজুয়াল চিত্রনাট্যটা একই রকম যে অভিষেক শর্মা রান করবেন, তিনিও রান করেছেন গতকালকের ম্যাচেও ষাট প্লাস একটা ইনিংস খেলেছেন এবং যথারীতি এক্সপ্লোসিভ ব্যাটিং করেছেন, তাকে নিয়ে বলার কিছু নেই। বাট পুরোটা স্পটলাইট ছিল অভিষেক শর্মা আউট হওয়ার পরে। শুভমান গিল যেমন আগে আউট হয়ে গিয়েছিলেন, সো সেইখানে তার ইনক্লুশনটা নিয়ে কোশ্চেন খানিকটা বেড়েই যায় যে তিনি ওপেনার হিসেবে এখন পর্যন্ত এই টি টোয়েন্টি সেট আপে সঞ্জু স্যামসনের মতো ওই প্রভাবটা বিস্তার করতে পারেননি। এবং তার যাওয়ার পরে সূর্যকুমার যাদবও কিন্তু গতকালকে খুব আর্লি আউট হয়ে যায়। তারপরে বেসিক্যালি নজরটা থাকে ভারতের মিডল অর্ডারে, যেই মিডল অর্ডারটা কিন্তু বেশ খানিকটা ধুকছে বলা যায়। যদি অভিষেক শর্মা, গিল এবং তারপরে সূর্যকুমার যাদবের কাছ থেকে খুব একটা বড় কন্ট্রিবিউশন না পাওয়া যায়, তখন কিন্তু মিডল অর্ডারটা খুব একটা এই দলকে বয়ে নিয়ে যেতে পারছে না, এমন কানাঘুষো চলছিল। যদিও গতকালকে এই জায়গাটাতেই টিম ইন্ডিয়া দেখিয়েছে তাদের ব্যাটিংয়ের কতটা গভীরতা আছে। সঞ্জু স্যামসন যিনি কিনা তার ওপেনিং স্পটটা হারিয়েছেন শুভমান গিলের কাছে, তাকে মূলত যে জায়গাতেই নামিয়ে দেওয়া হচ্ছে তিনি সেই জায়গাতেই মোটামুটি রান করছেন। সেখানে ওমানের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে সঞ্জু স্যামসন দেখিয়েছিলেন যে তিনি শেষ দিকে সেই মিডল অর্ডারে ব্যাটিং করতে পারেন, আবার তাকে লেট মিডল অর্ডারের জন্য রেখে দেওয়া হয়েছিল একটা ম্যাচে, আবার এই ম্যাচে তাকে মিডল অর্ডারে নেমে সেই রানটাকে বয়ে নিয়ে যাওয়ার একটা দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তিনি খুব ভালো মতো সেটা পালন করতে পেরেছেন অ্যালং সাইড তিলক ভার্মা। তিলক ভার্মার ইনক্লুশন নিয়েও বলা হচ্ছে যে রিঙ্কু সিং যেখানে বসে আছেন, কেন তিলক ভার্মার মানে ধারাবাহিক ব্যর্থতা বলতে যে তিনি রানে আছেন, বাট তারপরেও ওই পরিমাণ রান হয়তো স্যাটিসফাইড মানে স্যাটিসফ্যাকশন দিতে পারছে না ভারতীয় টিম ম্যানেজমেন্ট কিংবা ভারতীয় দল এবং সমর্থককে। শিবম দুবেকে তারা রেস্ট দিয়েছিল গতকালকে এবং জাসপ্রীত বুমরাকেও তারা রেস্ট দেয়।
আর্শদীপ চলে আসেন, সেখানে হর্ষিত রানা চলে আসেন। সো সবকিছু মিলিয়ে যে বেঞ্চের প্লেয়ারদেরকে বাজিয়ে দেখতে যাবে টিম ইন্ডিয়া, সেটা একদম অনুমেয় ছিল এবং সেই কাজটাই তিনি তারা কিন্তু করেছে। সো তিলক ভার্মার উনপঞ্চাশ, তার পাশাপাশি সঞ্জু স্যামসনের কুইক ফায়ার একটা ইনিংস, অক্ষর প্যাটেলের ছোট্ট একটা ক্যামিও, সবকিছু মিলিয়ে কিন্তু ভারত এই এশিয়া কাপে প্রথম এই দুশো রানের মাইল ফলকটা পার করতে সক্ষম হয়। দুশো দুই রান করে তারা। পাথুম নিসাঙ্কা এবং শ্রীলঙ্কার বাকি ব্যাটাররা পুরো টুর্নামেন্ট জুড়েই খুব একটা জ্বলে উঠতে পারেননি। পাথুম নিসাঙ্কা তাও কিছু রান করেছেন ডেফিনেটলি, যদিও সুপার ফোরের প্রথম দুটো ম্যাচে নিষ্প্রভ ছিলেন একদম। সো শ্রীলঙ্কা এই কারণেই কিন্তু ভুগেছে প্রথম দুটো ম্যাচে, বাট গতকালকে দেখিয়েছেন যে তার ক্লাসটা কত বড়। টি টোয়েন্টি হোক, ওডিআই হোক এবং ওয়ান ডে হোক, টি টোয়েন্টি, ওডিআই এবং টেস্ট হোক, সব জায়গাতেই কিন্তু পাথুম নিসাঙ্কা সমান তালে শ্রীলঙ্কার জন্য রান করেই যাচ্ছেন এবং এই ক্যালেন্ডার ইয়াতে ইয়ারে পাথুম নিসাঙ্কা যেরকম রানের বন্যা ছোটাচ্ছেন, বলতেই হচ্ছে যে অনেক রেকর্ড তার সামনে কিন্তু চলে আসবে খুব শীঘ্রই, যে এক ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। সো সেটা বাদ দিলে পাথুম নিসাঙ্কার এই ইনিংসটা কিন্তু খুবই স্পেশাল। প্রথম শতরান পেয়েছেন তিনি টি টোয়েন্টি ক্যারিয়ারে। আবার তার চাইতেও বড় কথা হচ্ছে যে ভারতীয় বোলার বাকি যারা আছে, বুমরা এবং সেখানে হার্দিক পান্ডিয়া বাদে তাদের সবাইকে কিন্তু পিক করেছেন বেশ ভালো। বরুণ চক্রবর্তীকে বেশ ভালো পিক করেছেন। বরুণ চক্রবর্তী খুব একটা সুবিধা করতে পারছেন না, উইকেট নিচ্ছেন কিন্তু ইকোনমিক্যাল বোলিংটাই মাঝে মধ্যে করতে পারছেন না এবং তার কিছু কিছু উইকেট পাথুম নিসাঙ্কা দেখিয়েছেন যে ডান হাতিদের বিপক্ষে বরুণ চক্রবর্তী একটু ভালনারেবল হয়ে যান, ভ্যারিয়েশনটা খুব একটা বেশি কাজে লাগাতে পারেন না সেক্ষেত্রে। আবার কুলদীপ যাদবকেও পাথুম নিসাঙ্কা মোটামুটি ভালো পিক করেছেন। সো সবকিছু মিলিয়ে পাকিস্তানের জন্য আমি বলবো যে পরের যেই ম্যাচটা, যে বিগ ফাইনালটা, একচল্লিশ বছরের ইতিহাসে প্রথম ভারত পাকিস্তান ফাইনাল, সেই ফাইনালে যাওয়ার আগে শ্রীলঙ্কা পাকিস্তানের মোটামুটি লাভই করেছে, তাদের ফাঁক ফোকরগুলো দেখিয়ে দিয়েছে কোন দিকে। সো ব্যাটারদের দিনে সব জায়গায় যে ব্যাটারের কথা বলছি, সো ব্যাটারদের দিনে ডেফিনেটলি আপনি বোলার হিসেবে খুব একটা বেশি চান্স পাবেন না নিজেকে দেখানোর, কিন্তু তারপরেও দুজন বোলারের কথা বলতে হয়, সেটা হচ্ছে আর্শদীপ সিং সবার আগে, যিনি কিনা উনিশতম ওভারটা দুর্দান্ত করেছেন, মাত্র এগারো রান দিয়েছেন। মাত্র কেন বলছি, কারণ সবাই মার খাচ্ছেন যেখানে আর্শদীপ সেই যেটা তার ডেথ ওভারের একটা স্পেশালিজম আছে, একটা ডেথ ওভার স্পেশালিস্ট বলা হয় তাকে, সেই জিনিসটা বারবার প্রমাণ করে চলেছেন এবং ক্রুশিয়াল টাইমে এসে তিনি এগারো রান দিয়ে দুর্দান্ত একটা ওভার পার করে দিয়েছেন এবং হর্ষিত রানার জন্য খুব একটা মানে দশের নিচে নিয়ে যেতে দেননি সেই রিকোয়ার্ড রানটাকে। লাস্ট ওভারে বারো রান দরকার ছিল এবং হর্ষিত রানা প্রথম বলে এসেই পাথুম নিসাঙ্কাকে ফিরিয়েছেন। পাথুম নিসাঙ্কা এতটাই সাফল করে এসে খেলার চেষ্টা করছিলেন, লেগ স্টাম্পের ওপরে বল দিয়েছিলেন, ফ্লিক করা হয়েছিল সেখানে, এবং শর্ট ফাইন লেগে বরুণ চক্রবর্তী দারুণ রিফ্লেক্স ক্যাচে আউট করেছেন। এবং তারপর তারপরেও হর্ষিত রানার এককভাবে নায়ক হওয়ার কিন্তু সুযোগটা ছিল সেক্ষেত্রে, বাট ওই যে বলতে হয় যে সানাকা, তাকে একটা গুড লেন্থের বল দেওয়া হয়েছিল, একটু ফ্ল্যাট লেন্থে, সানাকা খুব ভালো মতো ব্যাটে বলে করতে পারেননি, পুল করেছেন এবং সেখানে যখন মিড উইকেট থেকে দৌড়ে এসে ফিল্ডিংটা করা হয়েছিল তখন একটু ফাম্বলের কারণে প্রথমে ফিল্ডার ফিল্ড করতে মানে থ্রো করতে দেরি করে, হর্ষিত রানাও কিন্তু বলটা স্লিপ করে ফেলে হাতে বলটা ধরতে, because non striking এন্ডের ব্যাটার একটু এগিয়ে গিয়েছিলেন, সেক্ষেত্রে লিয়ানাগে এগিয়ে গিয়ে আবার ফেরত আসতে আসতে হর্ষিত রানা বলটা স্লিপ করে ফেলে এবং সেখান থেকে আর রান আউটটা করার সুযোগটা হয়নি হর্ষিত রানার। সো তারপরেও হর্ষিত রানা যে ডিফেন্ড করতে পেরেছেন এই বারোটা রান, মাত্র এগারোটা রান করতে সক্ষম হয়, স্কোর্স লেভেল হয়ে যায় এবং সুপার ওভারে ম্যাচটা যায়। বাট সুপার ওভারে গিয়েও আর্শদীপ সিং দুর্দান্ত একটা স্পেল করেন, মাত্র দুটো রান দেন এবং শ্রীলঙ্কার দুজন ব্যাটারকেই কিন্তু আউট করে দেন সেক্ষেত্রে। সো সব মিলিয়ে বলতে হচ্ছে যে আর্শদীপ সিং একজন বোলার যিনি কিনা ব্যাটারদের এই ডে আউটেও দুর্দান্ত বোলিং করেছেন, পারফরমেন্সটা দুর্দান্ত ছিল এবং ছোট্ট একটা কনফিউশন হয় সেক্ষেত্রে সানাকাকে তিনি কট বাহাইন্ডের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আম্পায়ার আউট দেন, আবার সানাকা রিভিউ নিয়ে বেঁচে যান, কিন্তু এর মধ্যেই আবার সঞ্জু স্যামসন উইকেটের পেছন থেকে থ্রো করেন, রান আউট হয় সানাকা একদম পরিষ্কারভাবেই, কিন্তু আম্পায়ার ডেড বল কল করেন সেটাকে এবং যখন থার্ড আম্পায়ার দেখান যে ওই your wide yorker ডেলিভারিটা সানাকা ব্যাটে বলে করেননি এবং not out দেওয়া হয় তাকে আবার ডিসিশন রিভিউ নেওয়ার পরে, এবং আলটিমেটলি রান আউটটাও কিন্তু ভয়েড হয়ে যায়। এই ক্ষেত্রে এমসিসি রুলস নিয়ে একটু আমি পরে ভিডিও দেব বিস্তারিত, তবে মজার বিষয় হচ্ছে যে সানাকা এর পরের বলটাতেই ক্যাচ আউট হয়ে যান সেই ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টের দিকে এবং দুই রানের তিন রানের একটা টার্গেট, সূর্যকুমার যাদব নামেন অ্যালং সাইড শুভমান গিল, অভিষেক শর্মাকে তারা নামান না প্রথমে এবং সূর্যকুমার যাদব সুন্দর মতো কাট করে সেই সুপার কভার অঞ্চল থেকে তিনটা রান নিয়ে ম্যাচটা শেষ করে দেন। সো আলটিমেটলি সুপার ওভারে গেছে match. T twenty super over সবসময় খুব এক্সাইটিং হয় এবং এটাও এক্সাইটিং ছিল অনেক অনেকভাবে, যদিও রানটা খুব বেশি পান না ভারতীয় ব্যাটাররা সুপার ওভারে, বাট স্টিল শ্রীলঙ্কা কিন্তু দেখিয়েছে যে ভারতের এই বুমরাকে একটু সাইড করলে এবং হার্দিক পান্ডিয়াকে খানিকটা সাইড করলে ভারতীয় বোলিং লাইন আপে কিন্তু চড়াও হওয়া যায়। পাকিস্তানিদের লাভ হলো কিনা এই ম্যাচটার পরে, তবে ভারতের একটু হলেও চিন্তার বিষয় কিন্তু আছে এই ম্যাচের পরে, because Hardik Pandya একটা ছোট্ট ইনজুরি নিয়ে মাঠ ছেড়ে যান সেখান থেকে, এবং তারও আগে তারপরে বেসিক্যালি তিলক ভার্মা একটা ফিল্ডিং করতে গিয়ে তার হ্যামস্ট্রিং এ চোটটা পান। সো সেখান থেকেও ভারতের একটা দুশ্চিন্তার জায়গা হতে পারে যে এই দুজনকে ভারত পাবে কিনা ফাইনালে, সেই কোশ্চেনটা রয়েই যায়। আপনারা জানিয়ে দেবেন কেমন উপভোগ করলেন এই এক্সাইটিং ম্যাচটা, টাইড ম্যাচ এবং তারপর সুপার ওভারের ম্যাচ, what the পিচের কমেন্ট বক্সে।